ওনারা এই 31 থেকে 5-এর মধ্যে ওনারা করবেন, বাকি যে অংশ ওনারা
14, 15, 16।
14 থেকে 16 পর্যন্ত করবেন। এর মধ্যে কোনো ধরনের দ্বন্দ্ব কিংবা মতদ্বৈধতা নাই। মাওলানা মাহফুজ যেটা বললেন, ওনাদের 10,000 ভলান্টিয়ার, এবং তাদের ভলান্টিয়ার কিন্তু not only ওনারা কিন্তু চাকরিজীবী না, তাদের মধ্যে কিন্তু ইমানি দায়িত্ব। কাজেই ওনাদের উপরে আমরা অনেক বেশি ভরসা রাখি। এইখানে কিছুদিন আগে যে দুঃখজনক ঘটনা ঘটেছে, যারা মুসল্লিরা যারা এই ধর্মীয় উদ্দেশ্যে দিন এবং দুনিয়ার কামিয়াবি হাসিলের জন্য এখানে আসেন ইজতেমার সময়, মতদ্বৈধতা মানুষের মধ্যে থাকে, ওনাদের মধ্যে হয়ে গেছে, সবাই তো আদমের সন্তান। তো এইটা আমরা অত্যন্ত দুঃখজনক ঘটনা ঘটেছে। তো এটার প্রেক্ষিতে ওনারা উভয় গ্রুপই অত্যন্ত, আমি বলবো যে সদ্ভাবের এবং ওনারা অত্যন্ত দায়িত্বশীলতার পরিচয় দিয়েছেন। ওনারা এখন আমাদের মাওলানা মাহফুজ এখানে আছেন, ওনারা এই 31 থেকে 5-এর মধ্যে ওনারা করবেন, আর বাকি যে অংশ ওনারা
14, 15, 16।
14 থেকে 16 পর্যন্ত করবেন। এর মধ্যে কোনো ধরনের দ্বন্দ্ব কিংবা মতদ্বৈধতা নাই, উভয় পক্ষই শান্তিপূর্ণভাবে করবেন এবং আল্লাহ চাহে তো আমরা এটা শান্তিপূর্ণভাবে আপনাদের সহযোগিতায় সমাধান করতে পারবো এবং সমাধান করতে পারবো।
ইনশাআল্লাহ।
নিরাপত্তার বিষয়ে আমাদের সম্মানিত কমিশনার সাহেব বলেছেন, মানে এটা আসলে পুলিশ অনেক বছর ধরে করে আসছে। আমি 2006-এ ঢাকা রেঞ্জের ডিআইজি ছিলাম, তখন আনোয়ার ইকবাল স্যার ছিলেন আইজিপি, উনি প্রয়াত, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুন। ওনার সাথে আমরা প্রথমে ওই সময় যখন আসি তখন যে অ্যারেঞ্জমেন্ট ছিল তার চাইতে এখনকার অ্যারেঞ্জমেন্ট অনেক উন্নততর, নিরাপত্তা ব্যবস্থা অনেক বেশি সুদৃঢ় এবং তখনও র্যাবের নিরাপত্তা ব্যবস্থায় অংশগ্রহণ ছিল, ওনারা ওনাদের নিরাপত্তা ব্যবস্থাও আরো সুদৃঢ় করেছেন। আমার বিশ্বাস এখন আমরা কোনো ধরনের যে কোনো ধরনের নাশকতা কিংবা যে কোনো ধরনের ইল মোটিভ, আমার বিশ্বাস আমরা আপনাদের সহযোগিতায়, আবারও বলি, আপনাদের সহযোগিতায় আমরা এগুলো মোকাবেলা করতে পারবো ইনশাআল্লাহ।
এইবারের প্রেক্ষাপটটা তো ভিন্ন, গত বরাবরই যখন হয়েছে এবারের প্রেক্ষাপটটা কিন্তু একদমই ভিন্ন চিত্র।
জি
উনি বলছিলেন যে অবৈধ অস্ত্র জমা দেওয়া হয়নি, সন্ত্রাসীরা বাইরে আছে, মানে এগুলো মাথায় রেখে বাড়তি কোনো মানে বিষয়
ফোর্স ডিপ্লয়মেন্টও বেশি আছে, সশস্ত্র বাহিনীও আছে।
দেশের রাজনৈতিক প্রেক্ষাপট একটু চেঞ্জ হয়েছে 5 আগস্টের
আপনারা হ্যাঁ।
জি।
ফোর্স ডিপ্লয়মেন্টও বেশি আছে, সশস্ত্র বাহিনীও আছে।
পরে, সব মিলিয়ে বাস্তবতা কি বলছেন?
জি, এটা অবশ্যই প্রেক্ষাপট ভিন্ন। এখন ইন্টারিম গভর্নমেন্ট, এখন আমার মনে হয় এবং বিশেষত 5ই আগস্টের, জুলাই আগস্টের ঘটনাবলীর প্রেক্ষিতে আমরা যেটা জিএমপির কমিশনার বললেন যে অনেক অস্ত্র বাইরে আছে, পুরোপুরি আমরা এখন উদ্ধার করতে পারিনি এবং অনেকটা ফ্লুইড স্টেট আছে, সমাজের মধ্যেও নানান ধরনের দ্বিধা আছে। তো এইটার প্রেক্ষিতেই আমরা কিন্তু নিরাপত্তা ব্যবস্থা আগের চাইতে অনেক সুদৃঢ় করেছি। আপনারা দেখবেন আমাদের এই যে প্রিন্টেড বুক, এই বুকটা কিন্তু not for general use, এটা কাদের জন্য? This is for internal use. আমার প্রত্যেকটা ফিল্ড কমান্ডার যারা পুলিশের, তাদের হাতে থাকবে, সো that তারা যেন বুঝতে পারেন যে পুরো ব্যবস্থাটা কি এবং তার অংশটা, তার ভূমিকাটা কি। অন্যান্য সময় আমরা কি করতাম, শুরুতে একটা ব্রিফিং দিয়ে দিতাম সবাইকে, সবাই যার যার ব্রিফিং শুনে যার যার জায়গায় চলে যেতেন। এবার কিন্তু ব্রিফিং দিয়ে আমরা শেষ করিনি, আমরা আবার এই যে একটা প্রিন্টেড বুকও তাদের হাতে দিয়ে দিচ্ছি, সো that তারা নিজেদের অংশটা বুঝেন, আবার পুরো the whole picture, একটা হোলিস্টিক ধারণা যেন প্রত্যেকের মাথায় থাকে। এতে আমার মনে হয় in case of any sort of untoward incident আমাদের পুরো নিরাপত্তা ব্যবস্থাটা will act in one body, সবাই একই সাথে রিয়্যাক্ট করতে পারবে। আমার মনে হয় যে এই জায়গাগুলোতে আমরা আগের চাইতে অনেক বেশি সতর্ক এবং অনেক আগের চাইতে অনেক বেশি আমরা ব্যবস্থা নিয়েছি। এবং মাওলানা মাহফুজ যেটা বললেন, ওনাদের 10,000 ভলান্টিয়ার, এবং তাদের ভলান্টিয়ার কিন্তু not only ওনারা কিন্তু চাকরিজীবী না, তাদের মধ্যে কিন্তু ইমানি দায়িত্ব, কাজেই ওনাদের উপরে আমরা অনেক বেশি ভরসা রাখি। এবং আমরা যেটা জিএমপি কমিশনার বললেন, ওনারা they will spearhead, তারা নেতৃত্ব দিবেন, আমরা তাদেরকে সহযোগিতা করব। একই সাথে আমরা আবার মনে করব যে এখানে রাষ্ট্রের এই বাহিনী হিসাবে আমাদের তো ম্যান্ডেটই আছে নিরাপত্তা রক্ষার।
দায় দায়িত্ব।